অর্গানাইজেশন যে সব প্রতিষ্ঠানের আসলে ম্যালডিলিংস হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাদের কাছে টাকা পায় ডিফল্টার যারা তাদের একটা লিস্ট গণমাধ্যমে প্রকাশ করা হবে মিডিয়া কমিটির চেয়ারম্যান গণমাধ্যম নিয়ে তিনি সেটা বলেছেন কিন্তু সেই জিনিসটা এখন পর্যন্ত আমরা দেখি নাই থার্ড যে পয়েন্ট আসলে বিপিএল কবে থেকে শুরু হবে এই ব্যাপারে কোনো ডিসিশন এসেছে কিনা মোটামুটি ডিসিশন डन সেই তথ্যটা আপনাদেরকে জানাবো এখনই এবং এবারে বিপিএল এ কয়টা দল অংশগ্রহণ করছে এ নিয়ে আমি বারবার বিভিন্ন কন্টেন্টে আপনাদেরকে বলেছি যে পাঁচটা দল অংশগ্রহণ করার সম্ভাবনা মোটামুটি শতভাগ যদি কোনো ধরনের বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিগ ডিলিং পায় সেক্ষেত্রে টিম সংখ্যা ছটা হতে পারে বাস্তবতা কি আমি দল নিয়ে আপনাদের সাথে প্রথমে আলোচনা করতে চাই এরপর বাকি ইস্যুজগুলো থেকে আসতে চাই এবং সাব্বির রহমানকে কেন্দ্র করে রংপুর এবং বরিশালের বাইরে রংপুর এবং বরিশাল আবারও বলছি বিপিএল এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটা দল ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স বসুন্ধরা গ্রুপের দল অনেক বড় সময় ধরে বাংলাদেশ ক্রিকেটে কন্ট্রিবিউট করছে এই দুই দলের বাইরে সাব্বির রহমানকে দলভুক্ত করার জন্য প্রভাবল ফ্র্যাঞ্চাইজি হিসেবে যারা কর্মকাণ্ড পরিচালনা করছেন যারা রেসের মধ্যে রয়েছেন তারা খুব বেশি আগ্রহী আমার সাথে অন্তত দু তিনজন কথা বলেছেন বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত দ্য ওয়ান সাব্বির

যে যাই বলুক না কেন এই দুই দলকে বাদ দেওয়ার এই দুই দলের বাদ পড়ার কোন ধরনের লজিক্যাল রিজন নাই অন্য সবাই এক পাল্লায় এই দুই দল আরেক পাল্লায় সো রংপুর এবং বরিশাল ফিক্সড ফিক্সড এই দুই দল যদি হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে সবচেয়ে লয়্যাল কাস্টমার বাকি থাকে তিনটা স্পট দেখুন রংপুর এবং বরিশালের টেকনিক্যাল জায়গা যেটা সেটা হচ্ছে নর্থ রংপুর নাইদার বরিশাল তারা কিন্তু বিপিএল এর কোন ভেনু না বিপিএল এর ভেনু হচ্ছে ঢাকা বিপিএল এর সিলেট এবং এই তিনটা জায়গাতে বিভাগীয় শহরে আপকামিং বিপিএল হবে এবং রংপুর বরিশাল করছে তাদের সাথে তিনটা দল অ্যাড হবে তার মানে কি এটা দাঁড়াচ্ছে যে ওই তিনটা দলের একটা ঢাকা একটা চট্টগ্রাম একটা সিলেট যেহেতু এই তিন ভেনুতে খেলা হবে নো এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যেখানটায় হোস্ট যেই শহরটা হবে তিন শহরের এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যেখানে হোস্ট একটা শহর ধরেন হচ্ছে কিন্তু সেই শহরের টিম আপকামিং বিপিএল এ না থাকার একটা বিশাল তৈরি হয়েছে। ঢাকা কিন্তু মালিকানায় যারা ছিলেন তারা থাকছেন না তাদেরকে রাখা হচ্ছে না সাকিব খানকে সামনে এনে যারা ব্র্যান্ডিং করার চেষ্টা করেছিলেন তাদের ম্যাল ডিলিংস এবং একই সাথে প্রথম আলো রিপোর্ট অনুযায়ী ফিক্সিং কাণ্ডে সন্দেহ তালিকায় নাম থাকাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিপিএল গভর্নিং কাউন্সিলকে অনেক বেশি বিব্রত করেছে সেই ফ্র্যাঞ্চাইজি মালিকদেরকে আরো বেশি কন্টিনিউ করা অন্তত পরের পাঁচ বছর এবার ডিলিংসটা হবে কিন্তু নেক্সট ফাইভ ইয়ার্স এর জন্য সেখানটা তাদেরকে রাখা এক নম্বর পয়েন্ট তার মানে ঢাকার ফ্র্যাঞ্চাইজি থাকছে কিন্তু ঢাকার মালিকানা একটা বড় পরিবর্তন আসছে কারা আসছে সেটা আমরা জানি না হোয়াট অ্যাবাউট চিটোগং চিটোগং কিংস থাকছে কি থাকছে না এই ব্যাপারে যখন আমি সামির কাদের চৌধুরী ভাইকে প্রশ্ন করেছিলাম তারই ডাকা একটা প্রেস কনফারেন্সে তিনি কিন্তু ওই ব্যাপারে কোনো ক্লিয়ার অ্যান্সার দেন নাই সো অফিসিয়ালি আমরা ক্লিয়ার অ্যান্সার পাই নাই এখন যে ঘটনাটা ঘটেছে আমি যতটুকু জানতে পারছি যে চট্টগ্রাম কিংস যেহেতু দেয় দেয় নাই নাই বা তারা তারা যে থাকতেই চায় এরকম ধরনের ডিসিশন অনেকেই কম বেশি আগ্রহী হয়েছে চট্টগ্রামের ব্যাপারে আবার একই সাথে চট্টগ্রামকে যেহেতু টার্মিনেশন নোটিস বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাঠিয়েছে সেটা নিয়ে একটা লিগ্যাল ইস্যুস চলছে সেটা যদি ফাইনালাইজ হয়ে যায় সেক্ষেত্রে চট্টগ্রাম দলের মালিকানায়ও পরিবর্তন আসবে এবং চট্টগ্রাম দল থাকবে তার মানে দুটা ভেনু ঢাকা চট্টগ্রাম রিলেটেড যে আলোচনাটা হচ্ছে সেখানে ঢাকা এবং চট্টগ্রামের টিম থাকবে বা ঢাকা এবং চট্টগ্রামের নাম পরিবর্তন হচ্ছে বিভিন্ন আলোচনা আপনাদেরকে বলেছিলাম যে খুলনাকে নিয়ে খুব বেশি নেই কিছু কিছু ডিউস থাকতে পারে থাকতে পারে বাট গত দেশ বছরে এটা নিয়ে খুব বড় কোনো প্রশ্ন নেই মেজাস মিরাজ থেকে শুরু করে যে ক্রিকেটাররা খুলনায় খেলেছিলেন আপনারা সবাই জানেন মাহিদুল অঙ্কুর লাস্ট বিপিএল এ খুলনায় খেলেছিলেন নাসুম আহমেদ সেই দলটায় ছিলেন তো মোটামুটি একটা ভালো জানকিলার টিম ছিল সেই দল যদি বিপিএল অংশ গ্রহণ করে তাহলে তাহলে সিলেটের সুযোগ নেই তাহলে রাজশাহীর সুযোগ নেই কারণ ঢাকা এবং চিটাংগে যদি ম্যাট করি তাদের সাথে যদি থাকে বরিশাল এবং রংপুর নাম্বার অফ টিমস 4টা হয়ে গেল তো স্পট তো ফাঁকা থাকছে একটা বিপিএল কিন্তু যেভাবেই হোক যেভাবেই হোক পাঁচ দলের বেশিতে বিপিএল হচ্ছে না পাঁচটাই দল থাকবে ওয়ান একটা স্পটের জন্য সিলেট একটা স্পটের জন্য রাজশাহী এবং ওই একটা স্পটের জন্যই আলটিমেটলি রেসে রয়েছে খুলনা এই তিন দল থেকে কোন দল হবে সেই আলোচনা যদি করতে যাই তাহলে অন্তত সিলেট সিলেটের ফ্র্যাঞ্চাইজির মালিক অথবা নতুন কেউ যদি আশাও ব্যক্ত করে এই মুহূর্তে সিলেটকে দল দেওয়ার ব্যাপারে খুব বেশি পজিটিভিটি আমি অন্তত বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিলেটেড যারা রয়েছেন বিপিএল রিলেটেড যারা রয়েছেন তাদের কাছ থেকে পাইনি সো দ্য রেস উইল বিটুইন খুলনা এন্ড রাজশাহী পঞ্চম দল কে হবে সেটা ডিপেন্ড করছে খুলনা নাকি রাজশাহী এবং রাজশাহীর ডিলিংস ছিল খুলনা ওয়েল ডিলিং করেছে সেই হিসাব করলে আপকামিং বিপিএল এ রাজশাহী টিম পাবার চান্সেস ইজ ভেরি লো যেই পাঁচটা দলে বিপিএল হতে যাচ্ছে তার একটা রংপুর একটা বরিশাল আর বাকি তিন দলের মধ্যে একটা ঢাকা একটা চট্টগ্রাম এবং একটা খুলনা এখন পর্যন্ত যতটুকু ধারণা পেয়েছি সো বিপিএলটা কবে থেকে শুরু হতে যাচ্ছে ইটস ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেই প্রশ্নের উত্তরটা হচ্ছে জানুয়ারি পনেরো তারিখের যে করা হয়েছিল বা বলা হয়েছিল সেই ডেডলাইন থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটু এগিয়ে আসতে চায় মানে বিপিএল করার যে যে পরিকল্পনা পরিকল্পনা এবং সেটা শেষের সেটা অন্তত টেন্থ জানুয়ারির মধ্যে শেষ করতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সেটা যদি তারা অ্যাকর্ডিংলি করতে পারে তাহলে বিপিএল শুরু হবে ডিসেম্বরের ফার্স্ট উইকে পাঁচটা দলের বিপিএল করতে খুব বেশি বেগ পেতে হবে না কারণ এখানটা আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট থাকবে যে এলিমিনেটেড হবে আলটিমেটলি একটা দল টপ ফোর এ বা কোয়ালিফায়ার যেভাবেই বলি ওর এলিমিনেটর যেটাই বলি না কেন সেই জায়গায় চার দলকে আমরা পাবো এবং বিপিএল এর প্রথম রাউন্ডটায় যেই দলটা আসলে ভালো দল করতে পারবে না তারাই বাদ পড়ে যাবে সো ওভারঅল দা ডিসকাশন ইজ দ্যাট বিপিএল মোটামুটি ফাইনাল পাঁচ দলের বিপিএল হচ্ছে ও হ্যাঁ যে আলোচনাটা আসলে মাঝখানে অনেকটা মিসিং হয়ে গেছে কারা বিপিএল এর পাচ্ছে মানে বিপিএল ম্যানেজমেন্টের দায়িত্ব পাচ্ছে সেখানটায় আই এমজি পাচ্ছে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ এটাও ডান একশো পার্সেন্ট ডান তাদের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু কমিটমেন্ট কিছু এগ্রিমেন্টস এসব চলছে এবং সেইগুলো ফাইনালাইজ হয়ে গেলেই কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা সাস্টেনেবল বিপিএল করতে চায় ফিনান্সিয়ালি লস করতে চায় না দলগুলোকে লাভেবল করতে চায় প্রশ্ন যেন তৈরি না হয় সেই ব্যাপারটা এনশিওর করতে যায় যেটা গত এগারোটা এডিশনে হয়েছিল সো আইএমজির সাথে ওই ব্যাপারগুলো নিয়ে ডিলিংস হচ্ছে আজকে আপনারা সবাই জানেন টোয়েন্টি অফ অগস্ট আগামী তিন থেকে চার দিনের মধ্যে ইট উইল বি ক্লিয়ার অফিসিয়ালি দ্যাট আইএমজি ইজ গোয়িং টু বি দ্য পার্টনার অফ বিপিএল দে উইল ম্যানেজ অল দ্য টিমস সো বিপিএল হচ্ছে পাঁচ দলের বিপিএল হচ্ছে সেখানটায় চারটা দল মোটামুটি কনফার্ম আমরা বলে দিতেই পারি একটা স্পটের জন্য ব্যাটেলে সামিল হবে সিলেক্ট রাজশাহী এন্ড খুলনা লেটসি হোয়াট হ্যাপেন অলওয়েজ হোপ ফর দ্য বেস্ট